তিন নদীর মোহনা এটি এমন একটি স্থান যে স্থান থেকে একই সাথে তিনটি নদীর দেখা পাওয়া যায়, উপভোগ করা যায় তিনটি নদীর সৌন্দর্য। এই স্থানটি চাঁদপুর শহরের অনেক জনপ্রিয় একটি পর্যটন কেন্দ্র, যার বিস্তারিত থাকছে আমার আজকের এই ভিডিওতে। চাঁদপুর লঞ্চ ঘাট থেকে একটি ব্যাটারি চালিত অটোরিকশায় চেপে রওনা দিলাম তিন নদীর মোহনার উদ্দেশ্যে। ঢাকা থেকে কিভাবে চাঁদপুর এলাম তা আমি আপনাদের দেখিয়েছি গত পর্বে। ঢাকা থেকে যারা চাঁদপুর আসতে চান তারা অবশ্যই ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে আগের পর্বটি দেখে নেবেন। তিন নদীর মোহনায় ঢোকার মুখে পেয়ে যাবেন বেশ কিছু খাবার হোটেল, যেখানে পেয়ে যাবেন ভাত, ভর্তা, ডাল, সাথে পাবেন ইলিশ ভাজা। যদিও এখানকার খাবার খেয়ে আমি কোনো তৃপ্তি পাই নাই। এটি হলো তিন নদীর মোহনার প্রবেশদ্বার, তবে এই স্থানে প্রবেশ করতে কোনো টিকিটের প্রয়োজন হয় না। প্রবেশ করলাম তিন নদীর মোহনা পার্কের অভ্যন্তরে। তিন নদীর মোহনা পার্কের অভ্যন্তরে প্রবেশের পর কিছু দূর এগিয়ে এসে চোখে পড়বে অপূর্ব সুন্দর এই ইলিশ ভাস্কর্যটি, যা জানান দেবে আপনি চলে এসেছেন ইলিশের বাড়ি চাঁদপুরে। ইলিশ ভাস্কর্যের পাশ দিয়েই বয়ে গেছে ডাকাতিয়া নদী, যেই ডাকাতিয়া নদীর তীরেই গড়ে উঠেছে চাঁদপুর শহর। ইলিশ ভাস্কর্য থেকে কিছু দূর এগিয়ে এসে রয়েছে রক্তধারা স্মৃতিসৌধ। উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধের সময় পাকিস্তানি হানাদার বাহিনী চাঁদপুর জেলার পদ্মা, মেঘনা ও ডাকাতিয়া নদীর মোহনায় চাঁদপুরের পুরান বাজার এবং চাঁদপুর বড় স্টেশনে কয়েকটি নির্যাতন কেন্দ্র বা টর্চার সেল তৈরি করে, যেগুলোতে চাঁদপুর জেলার স্বাধীনতাকামী মানুষদের ধরে নিয়ে পাকিস্তানি হানাদার বাহিনী তাদের উপর নির্মম নির্যাতন ও অত্যাচার করত। স্বাধীনতাকামী নারী পুরুষকে হাত পা বেঁধে জীবন্ত ও মৃত মেঘনা ও ডাকাতিয়া নদীর স্রোতে ফেলে দিত। এই হত্যাযজ্ঞে যারা শহীদ হয়েছেন তাদেরই স্মরণে দুই হাজার এগারো সালে এই রক্তধারা স্মৃতিসৌধটি নির্মাণ করা হয়।
রক্তধারা এক স্তম্ভ বিশিষ্ট, এতে তিনটি রক্তের ফোঁটার প্রতিকৃতি দিয়ে বোঝানো হয়েছে রক্তের ধারা। এই স্মৃতিস্তম্ভে লেখা আছে, নরপশুদের হিংস্র থাবায় মৃত্যুকে তুচ্ছ করেছে যারা, এখানে ইতিহাস হয়ে আছে তাদের রক্তধারা। এ শুধুই স্মরণ নয়, নয় ঋণ পরিশোধ, এখানে অবনত শ্রদ্ধায় নরপশুদের জানীয় ঘৃণা আর ক্রোধ। রক্তধারা ভাস্কর্যের পরেই রয়েছে গাছপালায় ঘেরা সুন্দর একটি প্রান্তর। এই প্রান্তরের পরে রয়েছে তিন নদীর মিলনস্থল। নেমেছে সন্ধ্যা, হয়ে আসছে অন্ধকার। এখন আপনারা যে নদীটি দেখতে পাচ্ছেন এটি হলো মেঘনা নদী। আর ওই যে সামনে থেকে যে নদীটি এসে মিলিত হয়েছে সেটি হলো পদ্মা নদী। পদ্মা এবং মেঘনা নদীর মিলিত প্রবাহ এই স্থানটিতে মিলিত হয়েছে ডাকাতিয়া নদীর সাথে।
বন্ধুরা, চাঁদপুর তিন নদীর মোহনা হলো এমন একটি জায়গা যে জায়গা থেকে আপনি একই সাথে তিনটি নদীর সৌন্দর্যকে উপভোগ করতে পারবেন। এই যে দেখুন, আমার পিছনে এখন দেখতে পাচ্ছেন পদ্মা ও মেঘনা নদীর মোহনা এবং আমার সামনের দিকেই রয়েছে ডাকাতিয়া নদী।
চাঁদপুরের এই স্থানটিতে তিনটি নদীর মিলিত প্রবাহের সৌন্দর্য মুগ্ধ করে না এমন মানুষ খুঁজে পাওয়া কঠিন। তিন নদীর মোহনা অনেক জনপ্রিয় একটি পর্যটন কেন্দ্র। দেখতেই পাচ্ছেন কত পর্যটক এখানে ঘুরতে এসেছে। সেই সাথে বসেছে নানা প্রকার খাদ্য সামগ্রী। তিন নদীর মোহনা থেকে চাইলে আপনি নৌকা ভাড়া করে ঘুরে আসতে পারেন এখান থেকে কিছু দূরে অবস্থিত মিনি কক্সবাজার। যদিও সময় স্বল্পতার কারণে আজ আমি মিনি কক্সবাজার যেতে পারছি না। যদিও তিন নদীর মোহনা অনেক বিপজ্জনক একটি স্থান এবং বাংলাদেশের বেশিরভাগ নৌ দুর্ঘটনাগুলো এখানেই ঘটে থাকে, কাজেই নৌযানে ভ্রমণের ক্ষেত্রে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। গোধূলি লগ্নে বিদায়ী সূর্যের লাল আলোয় তিন নদীর মোহনা সেজে ওঠে এক মায়াবী রূপে। একই সাথে জানান দেয় সময় হয়েছে তিন নদীর মোহনাকে বিদায় জানানোর। সূর্যি মামার বিদায়ের সাথে সাথে ঘনিয়ে আসতে থাকে আধার। সময় হয়ে আসে ইট পাথরের বন্দি নীড়ে ফিরে যাবার।
তিন নদীর মোহনার পাশেই রয়েছে Chandpur boro station. Boro station থেকে কিছু দূর সামনে এগিয়েই রয়েছে ইলিশের আড়ত। চাইলে আপনারা ঘুরে আসতে পারেন ইলিশের আড়ত থেকে। সময় স্বল্পতার কারণে আজ আমি ইলিশের আড়ত আপনাদেরকে দেখাতে পারলাম না।
তিন নদীর মোহনা থেকে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন এবং পরবর্তী পর্বের নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।